তুমি কর্মার নাম তো হাজারবার শুনেছ, তাই তো? কিন্তু কখনো কি ভেবেছ তোমার জীবন আজ যে তুমি বাঁচছ সেটা আসলে তুমি নিজেই লিখেছ? প্রতিটা সম্পর্কের গড়ে ওঠা বা ভেঙে যাওয়া, প্রতিটা সুযোগের আসা বা হাতছাড়া হয়ে যাওয়া, প্রতিবার যখন তুমি বলো আমার সাথেই সবসময় এমন কেন হয়, এই সবের জন্য অন্য কেউ নয়, এটা পুরোটাই তোমার নিজের কর্মের ফলাফল। কিন্তু এই কথা বলা যতটা সহজ, বোঝা কিন্তু ঠিক ততটাই কঠিন। কারণ আমরা কর্মকে একটা ঈশ্বরীয় পুরস্কার বা একটা শাস্তির সিস্টেম বানিয়ে ফেলেছি, একটা তাত্ত্বিক ধারণা যেটা শুধু পুরোহিত বা পণ্ডিতরাই বোঝেন। কিন্তু বাস্তব হলো, ভগবদ্গীতায় কর্ম কোনো ফ্যান্টাসি নয়, এটা একটা জীবন্ত সূত্র, একটা বিজ্ঞান যা ব্যাখ্যা করে তোমার জীবনে কি ঘটছে, কেন ঘটছে এবং কিভাবে তুমি সেটাকে বদলাতে পারো। একবার ভাবো, যদি তুমি তোমার কর্মকে বুঝতে শিখে যাও, তবে কি তুমি তোমার জীবনের মাস্টার হয়ে উঠতে পারবে না? আজকের এই ভিডিওতে আমরা বুঝবো ভগবদ গীতার রৌদ্র রূপ, না কোনো ওভার ফিলোসফি, না কোনো ফেক পজিটিভিটি, শুধু সেই সত্য যা তোমার সমস্ত বিভ্রান্তি দূর করবে এবং তোমাকে এক কর্মযোগী হওয়ার পথ দেখাবে। চলো শুরু করি কর্মর এই মহাজাগতিক নৃত্যকে বোঝা, যেখানে প্রতিটা পদক্ষেপ, প্রতিটা চিন্তা, প্রতিটা উদ্দেশ্য তোমার ভবিষ্যৎ লিখে চলেছে। কর্মার মূল নীতি, the law of cause and effect. দেখো, যখন তুমি কোনো কাজ করো, সে কাজ হতে পারে কাউকে আনন্দ দেওয়া বা কষ্ট দেওয়া, হতে পারে কাউকে সাহায্য করা বা উপেক্ষা করা। তুমি শুধু একটা কাজ করছো না, তুমি একটা বীজ বুনছো, আর প্রতিটা বীজ, সেটা ভালো হোক বা খারাপ, কোনো না কোনো সময় কোনো না কোনো রূপে ফল হয়ে ফিরে আসে। এটাই হলো কর্মার প্রথম এবং সবচেয়ে মৌলিক সূত্র, কারণ এবং ফলাফলের সূত্র। যেমন মাধ্যাকর্ষণ প্রতিটা বস্তুকে নিচে টেনে আনে, তেমনি কর্মা প্রতিটা কাজের ফল তোমার জীবনে ফেরত পাঠায়, কখনো সঙ্গে সঙ্গে, কখনো কিছুটা দেরিতে, কখনো একেবারে অন্যরূপে। শ্রীকৃষ্ণ বলেন, তোমার আজকের কর্মই তোমার আগামীকাল তৈরি করে। কিন্তু শুধু কাজ করাটাই কর্ম নয়, তোমার নিয়ত বা তোমার উদ্দেশ্যও কর্ম। তুমি যদি কাউকে সাহায্য করো, তুমি সেটা লোক দেখানোর জন্য করছো, নাকি সত্যিই তুমি সেটা নিঃস্বার্থভাবে করছো, এই ভাব, এই আবেগটাও কর্মের অন্তর্গত। গীতার চতুর্থ অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, তোমার এটা বোঝা উচিত কর্ম কি, বিকর্ম কি আর অকর্ম কি। কারণ কর্মের জ্ঞান গভীর এবং গতি বোঝা খুব সহজ নয়। চলো বুঝে নেওয়া যাক। প্রথম হচ্ছে কর্ম, যে কাজ আমরা নিয়ম মেনে সততার সঙ্গে এবং ধর্ম অনুযায়ী করি, যেমন নিজের কর্তব্য পালন করা, সত্য কথা বলা, কাউকে সাহায্য করা, এই সব কিছুই কর্মার মধ্যে পড়ে। বিকর্ম, যে খারাপ কাজগুলো আমরা করি না বলেই ঠিক ছিল, তবুও আমরা করে ফেলি, যেমন চুরি করা, মিথ্যে বলা, অন্যের ক্ষতি চাওয়া বা তাকে দুঃখ দেওয়া, এই সব কাজ বিকর্মর মধ্যে পড়ে।
অকর্ম এমন কাজ যা শুধুমাত্র আমরা ভগবানের সন্তুষ্টির জন্য করি, কোনো লোভ বা প্রত্যাশা ছাড়া, কোনো ফলাফলের চিন্তা না করে। এই রকম কাজ আমাদের উপর কোনো কর্মফল চাপিয়ে দেয় না। এই রকম কর্ম আমাদের ভেতর থেকে মুক্তি দেয় কোনো বোঝা ছাড়াই। তাই তোমার চিন্তা ভাবনাই কর্ম, তোমার উদ্দেশ্যই কর্ম, এমনকি চুপ থাকা পর্যন্ত কর্ম হতে পারে। তুমি কিছু করো বা না করো, তোমার প্রতিটা মুহূর্তের এক একটা অ্যাকশনই তোমার কর্ম, আর তার প্রতিক্রিয়া তোমার জীবনে লেখা হচ্ছে। সবচেয়ে গভীর সত্য হলো তোমার সব কিছু, সেটা ভালো হোক কিংবা খারাপ, সেগুলো রেকর্ড হচ্ছে। দুনিয়া দেখুক বা না দেখুক, এই প্রকৃতি কিন্তু সব কিছুই দেখছে, আর এটা সব সময় থেকেই হচ্ছে। বুঝতে পারছো তো? কর্ম কোনো ধর্মীয় বা কোনো দার্শনিক টপিক নয়, এটা একটা জীবন্ত সূত্র যা প্রত্যেক মানুষের উপর একইভাবে কাজ করছে, অবিরত, নিরপেক্ষভাবে এবং কোনো ভুল না করে। তুমি যদি চাও এই সূত্রকে ঠিকভাবে বুঝে তোমার জীবনের দিশা পুরোপুরি বদলে দিতে পারো। আর এই বোঝাপড়া একজন সাধারণ মানুষকে কর্মযোগী বানিয়ে তোলে। কর্মা ইন অ্যাকশন বাস্তব জীবনের প্রতিফলন। অনেক সময় আমরা বলি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার জীবনেই সবসময় এমন কেন হচ্ছে? কেউ কেউ সবকিছু খুব সহজে পেয়ে যাচ্ছে, আর কেউ যতই পরিশ্রম করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, স্ট্রাগল কিছুতেই তার পিছু ছাড়ছে না। কারোর সম্পর্ক বারবার ভেঙে যায়, আর কেউ কিছু না করেই সফল হয়ে যায়। এসব দেখে আমরা কনফিউজড হয়ে যাই, মনে প্রশ্ন জাগে, আমি কি ভুল করছি? কিন্তু বন্ধু, সঠিক প্রশ্ন এটা নয় যে আমি কি ভুল করছি। সঠিক প্রশ্ন হলো আমি কবে কি করেছিলাম যার ফল এখন পাচ্ছি। তাই তো বলা হয়, যেমন কর্ম তেমন ফল। কর্ম শুধু একটা নিয়ম নয়, এটা জীবনের এক চিরন্তন সত্য। শ্রীকৃষ্ণ বলেন, কেউ কর্ম থেকে রেহাই পায় না, কিন্তু প্রতিটা মানুষের কাছে একটা শক্তিশালী অধিকার থাকে সে কি ধরনের কর্ম বেছে নেবে। মানে আজ তুমি যা কিছু পাচ্ছ, সেটা ভালো হোক বা খারাপ, সবই তোমার পুরনো কর্মের প্রতিফলন। এবার চলি আরও একটু গভীরে। কর্মের তিনটি প্রধান স্তর রয়েছে। এক, সঞ্চিত কর্ম। এটা সেই সমস্ত কর্ম যা আমরা এই জন্মে বা পূর্বজন্মে করেছি, কিন্তু যার ফল আমরা এখনো পাইনি। এগুলো এক ধরনের স্টোরেজের মতো, যেখানে আমাদের সমস্ত ভালো মন্দ কর্ম জমা হয় এবং যখন সময় আসে তখন সেই ফল নিয়তিরূপে আমাদের সামনে আসে। দুই, প্রারব্ধ কর্ম। এটা হলো সেই কর্ম যা আমরা পূর্বজন্মে করেছি আর যার ফল আমরা এই জন্মে ভোগ করছি। এটা পরিবর্তন করা যায় না, এটা শুধু সহ্য করতে হয়। যেমন কেউ জন্মসূত্রে গরিব বা ধনী, এটা প্রারব্ধ কর্মের ফল। কেউ সহজে সফল হয়, আবার কেউ সারা জীবন সংগ্রাম করে, এটাও প্রারব্ধ কর্ম। কেউ জন্ম থেকে স্বাস্থ্যবান, আবার কেউ অসুস্থতায় ভোগে, এটাও সেই প্রারব্ধ কর্মেরই প্রতিফলন। তিন, ক্রিয়ামান কর্ম। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হলো সেই কর্ম যা তুমি এই মুহূর্তে করছো এবং এটাই তোমার ভবিষ্যৎ গড়ে। সহজ কথায় বললে, ভালো কর্ম করলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আর খারাপ কর্ম করলে তোমার পেছনে লঙ্কা লাগবে। বোঝা যাচ্ছে তো? এখন আসল প্রশ্ন, তাহলে কি আমরা বর্তমানের ভালো কর্ম দিয়ে পূর্বজন্মের খারাপ কর্মের প্রভাব দূর করতে পারি? উত্তর হলো না, পুরোপুরি কোনো কিছু রিপ্লেস করা যায় না। আমরা জানি না পূর্বজন্মে আমরা কি ভালো বা খারাপ করেছি, কিন্তু সেই ঊর্ধ্বতন শক্তি সে সব কিছু জানে। তবে আমাদের আজকের ভালো কর্ম দিয়ে সেই খারাপ কর্মের প্রভাব অনেকটাই কমিয়ে ফেলা যায়। ভগবত গীতার মতে প্রারব্ধ কর্মের ফল ভোগ করতেই হবে, ভালো বা খারাপ সেটা এড়ানো যায় না। কিন্তু ধরো কেউ পূর্বজন্মে কোনো খারাপ কর্ম করেছে, যার ফল আজ কষ্টের রূপে আসছে। সে যদি এখন থেকে ভালো কাজ শুরু করে, তাহলে হয়তো বড় দুঃখটা ছোট কষ্টে রূপান্তরিত হবে। যেমন হয়তো বড়সড় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই ভালো কর্মের জন্য শুধুমাত্র হালকা আঘাতেই থেমে গেল। বোঝা যাচ্ছে তো? খারাপ কর্মের ফলাফলের পরিবর্তে ভালো কর্ম দিয়ে তার প্রভাব কমানো যায়। কর্ম থেকে মুক্তি এবং অন্তরের স্বাধীনতা। কর্ম কোনো শাস্তি বা পুরস্কারের পদ্ধতি নয়, এটা একটা বুদ্ধিমান সূত্র এবং আমার দৃষ্টিতে এটা এক শুদ্ধ ঈশ্বরীয় ন্যায় বিচার, যেটা তোমার প্রতিটা নিয়ত, প্রতিটা কর্ম, প্রতিটা সিদ্ধান্ত একটা করে রিটার্ন হিসেবে তোমার জীবনেই পাঠায়। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই কর্মফলের প্রভাব থেকে বাঁচতে পারি? অনেকেই বলে সবকিছু তো আগের থেকেই নির্ধারিত, যা লেখা আছে সেটাই হবে। কিন্তু তারা ভুল বুঝছে। সবকিছু ফিক্সড নয়, কিছু জিনিস আমাদের নিজের হাতেও আছে, আর সেটা হলো আমাদের ক্রিয়ামান কর্ম। তোমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সিদ্ধান্ত তোমাকে একটা নতুন সুযোগ দেয়। হ্যাঁ, তোমার অতীত তোমার বর্তমানকে প্রভাবিত করে, কিন্তু তোমার বর্তমানের কর্মই তোমার ভবিষ্যৎকে গড়ে। এই কথাটা মাথায় গেঁথে ফেলো। যদি তুমি ভুলগুলো বারবার করতে থাকো, তাহলে খারাপ কর্মের ভার আরও শক্তিশালী হয়ে পড়ে, আর এই ভার থেকে তুমি পালাতেই পারবে না। সেটা হয়তো তোমার শরীরকে, মনকে বা তোমার সম্পর্ককে আঘাত করবে। কিন্তু যদি তুমি সচেতন হয়ে যাও, নিজের প্রতিটা কর্ম, প্রতিটা প্রতিক্রিয়া, প্রতিটা সিদ্ধান্তকে পর্যবেক্ষণ করতে শেখো, তবে তুমি কর্মের এই চক্রকে বুঝতে শুরু করবে। আর যখন বোঝা শুরু হয়, তখন ভুলগুলো রিপিট হয় না। সেখান থেকেই শুরু হয় মুক্তি। মুক্তি মানে কি? না কোনো ম্যাজিক, না কোনো শর্টকাট, না ঈশ্বরের সঙ্গে কোনো দর কষাকষি। মুক্তি মানে হলো একটা সৎ জীবনযাপন করা, এমন একটা জীবন যেখানে তুমি প্রতিটা কাজের আগে একবার থামো, একবার ভাবো, আমি কি কাউকে অজান্তেই কষ্ট দিয়ে দিচ্ছি? যেখানে তুমি বুঝতে পারো তোমার একটা ছোট কাজ কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যখন তুমি এই মনোভাব নিয়ে কর্ম করতে শুরু করো, কোনো অহংকার ছাড়া, কোনো লোভ ছাড়া, কাউকে দেখানোর বাসনা ছাড়া, তখন তুমি আর কর্মের বন্ধনে আবদ্ধ নও, তুমি এক কর্মযোগী হয়ে ওঠো। এটাই হলো মুক্তি। না পালাতে হবে, না সন্ন্যাস নিতে হবে, শুধু প্রতিদিন প্রতিটা কাজে একটু বেশি সততা, একটু বেশি সহানুভূতি, এটাই তোমাকে তোমার ভেতর থেকে মুক্ত করে দেবে। বোঝা যাচ্ছে তো? কর্ম থেকে মুক্তি তখনই আসে যখন তুমি কোনো বিশেষ কাজ করো না, বরং প্রতিটা সাধারণ কাজেও নতুন মনোভাব, বুদ্ধি, সততা এবং আত্মসমর্পণ নিয়ে করো। আশা করি তুমি পুরোটাই বুঝতে পেরেছ। যদি এই ভিডিও বা এই বার্তাটা তোমার সামান্য উপকারেও আসে, তবে একটা লাইক এবং শেয়ার করো, আর এটাই হবে তোমার আজকের একটা ভালো কর্ম। আর বাকি কথা আমরা আবার পরের ভিডিওতে বলবো। জয় শ্রীহরি, ওম শান্তি।